আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, Maple Tree Education career consultant হিসেবে আছি। আজকে আমি কিছু টপিকস নিয়ে আলোচনা করব। এইগুলোর মধ্যে আপনার যদি মনে হয় আপনি বিষয়গুলো অলরেডি জানেন, তো আপনার জন্য অনেক বেটার। আর যদি না জানেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এই বিষয়গুলো যদি আপনার ভালো থাকে, আপনি একটু ভালো মানের একটি স্কলারশিপ পাবেন হায়ার স্টাডির জন্য। তো চলুন শুরু করা যাক। শুরুতে যে কমন টপিকস নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে একাডেমিক্যাল ব্যাকগ্রাউন্ড। আপনার যদি একটি ভালো মানের স্কোর থাকে, একাডেমিক্যাল স্কোর থাকে, অ্যারাউন্ড 3.5 থেকে 4-এর মধ্যে থাকে, তাহলে কিন্তু আপনি স্কলারশিপের জন্য ভালো অ্যাপ্লাই করতে পারবেন। সেকেন্ড যে টপিকস নিয়ে আলোচনা করতে চাই, আইএলটিএস স্কোর। আপনার যদি 6.5 আইএলটিএস স্কোর থাকে, তাহলে কিন্তু আপনি খুব ভালো একটি স্কলারশিপ পাবেন। কিছু কিছু ইউনিভার্সিটি টোফেলস অ্যালাউ করে। নাম্বার 3-তে যে পয়েন্টটা রয়েছে, সবাই একটু এটাতে কম গুরুত্ব দেয়, কিন্তু আমার কাছে মনে হয় এই বিষয়টা আপনাকে একটু বেশি গুরুত্ব দেওয়া উচিত, সেটা হচ্ছে এসওপি। আপনি যদি খুব ভালো মানের একটি এসওপি লিখতে পারেন, আপনার কি পারপাসে আপনি যেতে চান, আপনার বিষয়গুলো যদি ক্লিয়ারলি লিখে সেটি সাবমিট করতে পারেন, আপনার কিন্তু আইএলটিএস স্কোর বা একাডেমিক্যাল ব্যাকগ্রাউন্ড যদি একটু কমও থাকে, ভালো একটি এসওপির জন্য কিন্তু আপনি স্কলারশিপ ভালো পেতে পারেন। Number 4, recommendation letter. আপনার একাডেমিক্যাল যে শিক্ষক যে রয়েছে তাদের কাছ থেকে ভালো মানের একটা রিকমেন্ডেশন লেটার আপনাকে ম্যানেজ করতে হবে। যত ভালো রিকমেন্ডেশন লেটার হবে, আপনার স্কলারশিপের জন্য এটি খুব বেশি সহায়ক হবে। Number 5, extra curriculum activities. আমাদের সবার মধ্যেই কিন্তু কিছু না কিছু এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটিস থাকে। আপনি যদি ভালো মানের লিডারশিপ হন, ভালো সোশ্যাল অ্যাক্টিভিটিস থাকেন, এই বিষয়গুলো যদি আপনি উল্লেখ করতে পারেন, আপনার স্কলারশিপের জন্য এটি কিন্তু অনেক বেশি ভূমিকা পালন। নাম্বার 6, সঠিক সময় আবেদন। কিছু কিছু ইউনিভার্সিটির স্কলারশিপের জন্য কিছু পার্টিকুলার ডেডলাইন থাকে, চেষ্টা করবেন এই ডেডলাইনের আগেই আপনি আবেদনগুলো করার জন্য। সঠিক সময় আবেদন আপনার কিন্তু স্কলারশিপের জন্য এক ধাপ এগিয়ে রাখবে আপনার। নাম্বার 7, সঠিক সাবজেক্ট নির্বাচন। সবগুলো সাবজেক্টেই কিন্তু আপনার স্কলারশিপ দেয় না, তো সেক্ষেত্রে আপনাকে একটু রিসার্চ করে আপনি যে ইউনিভার্সিটিতে পড়তে যেতে চান, যে সাবজেক্ট নিয়ে পড়তে যেতে চান, সেই সাবজেক্টে আসলেই আপনাকে স্কলারশিপ তারা প্রোভাইড করবে কিনা সেটাকে আপনাকে দেখে নিতে হবে। Number 8, financial statement. আপনার ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টটা আপনার স্কলারশিপের জন্য খুবই জরুরি। কিছু কিছু ইউনিভার্সিটি আপনার ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট নাকি বিবেচনা করে আপনাকে স্কলারশিপ প্রোভাইড করে থাকে। সেই ক্ষেত্রে আপনাকে ভালো মানের ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের যথাযথ প্রমাণ দিতে হবে। আর এই সব বিষয়গুলো যদি আপনার কাছে কঠিন মনে হয়, আপনি যদি মনে করেন আপনার একজন গাইড দরকার, মনে রাখবেন Maple Tree Educational strong team আছে আপনার সাথে। আপনার যে কোনো প্রয়োজন নিয়ে নির্দ্বিধায় আমাদের সাথে কথা বলতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে। আরও বিস্তারিত প্রয়োজনের জন্য আপনি চলে আসতে পারেন আমাদের অফিস Maple Tree Education সার্ভিসে।